মাত্র 140 টাকা, মাত্র 230 টাকা মাস্টার কার্টুন দিয়ে দিব।
কি বলেন ভাই? 30 টাকা মাস্টার কার্টুন সহকারে।
যান ভাই আরো 10 টাকা কম, 220 টাকা ভাই, 220 টাকা।
হ্যাঁ,
6 মাসের গ্যারান্টি দিব, 6 মাসের গ্যারান্টি, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি।
কালেকশনের তো অভাব নাই, এত কালেকশন কই পাইলেন?
এগুলা আজকে এগুলা যা দেখাবো সব চায়না আর ইন্ডিয়া কালেকশন। এত কালেকশন বাংলাদেশের মধ্যে আমি মনে করি না যে কারো কাছে আছে, আর এত কম প্রাইসে দিব সবাই আশ্চর্য হয়ে যাবে। তো আমি এখন বড়দের আমি চায়না কালেকশনের মধ্যে কিছু লেডিস আইটেম দেখাবো আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন লেডিস আইটেম, এটা হচ্ছে মাস্টার কার্টুন মাল, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা মাস্টার কার্টুন দিয়ে দিব।
মাত্র 230 টাকা মাস্টার কার্টুন সহকারে।
যান ভাই আরো 10 টাকা কম, 220 টাকা ভাই, 220 টাকা এই মাল কেউ দিতে পারবে না মাস্টার কার্টুন মাল, মাস্টার কার্টুন সহ 220 টাকা মাত্র।
হ্যাঁ, মাস্টার কার্টুন সহ। আচ্ছা,
এটা আরেকটা মাল আছে, আরেকটা মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা হচ্ছে হলো চায়না কোয়ালিটির মধ্যে। আপনাদেরকে দেখেন, এটা কিন্তু পকেটে নিয়ে হাঁটতে পারবে, পকেটে নিয়ে হাঁটতে পারবে, ভাঙবে না।
ওয়াও, ফ্রেশ কন্ডিশন, ভাঙবে না, ডেট ওভার না।
6 মাসের গ্যারান্টি দিব, 6 মাসের গ্যারান্টি, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা, ইন্ডিয়ান বক্স করা।
ইন্ডিয়ান বক্স করা মাস্টার কার্টুন মাল, মাত্র 220 টাকা।
আচ্ছা,
আমি আরেকটা দেখাবো, এটা হচ্ছে পান্ডা সোলের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা টিচু একটা মাল, মিনিমাম 8 মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা
যান আরো 10 টাকা কম, মাত্র 210 টাকা।
মাস্টার কার্টুন সহ।
মাস্টার কার্টুন সহ 210 টাকা মাল, মাত্র 210 টাকা মাল।
ওকে,
এটা হচ্ছে যারা একটু স্টাইলিশ ভাবে পছন্দ করে এটা তাদের জন্য। মালটা দেখতে পাচ্ছেন ভাইঙ্গা চূড়া, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন মালটা ইনটেক কার্টুন, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, মাত্র ইন্ডিয়ান মাল, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা, ইন্ডিয়ান যেটা, একদম ফ্রেশ কন্ডিশন।
মালটার কল একবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 230 টাকা।
প্রিয় দর্শক দেখেন একদম সাদা, একদম
এখানে আরো কিছু মডেল রয়েছে, আমি আরেকটা মাল দেখাচ্ছি। এই মালটা হচ্ছে মাত্র 220 টাকা, এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, মাস্টার কার্টুন মাল। পর হচ্ছে ভাই এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে 5G মাল, 5G মডেলের মাল, মাত্র 210 টাকা। মাস্টার কার্টুন মাল মাত্র দিয়ে দিব 210। খুবই সুন্দর একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন, 6 মাসের গ্যারান্টি, যদি ছেড়ে যায় মাল সাথে সাথে চেঞ্জ করে দিব, মাত্র 140 টাকা,
কি বলেন ভাই, এরকম গ্যারান্টি কেউ দেয় বা
মাত্র 140 টাকা। খালি আপনাদের নাম বলে আসবে, মাত্র 140 টাকা মালটা দিয়ে দিব। 3টা কালারের মাল আছে এটা, মাত্র 140 টাকা মালটা দিয়ে দিব।
ভাই ছোটদের কিছু কালেকশন দেখান, ছোটদের।
জি, এখন আমি ছোটদের দেখাই। এখানে একটা মাল রয়েছে অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, মাস্টার কার্টুন মাল, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
মাত্র
যান ভাই আরো 10 টাকা কম, মাত্র 220 টাকা।
কি বলেন ভাই, সম্ভব?
এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এটা কালার রয়েছে 4টা, এটা কালার রয়েছে 4টা, মাত্র পেয়ে যাবেন 230 টাকা। যান 10 টাকা কম, 220 টাকা, মাত্র 220 টাকা এই মালটা পেয়ে যাবেন।
220 টাকা এই জুতোটা পেয়ে যাবেন শুধুমাত্র।
এই মালটা সেম রেটের, এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় মাস্টার কার্টুনটা পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র ইন্ডিয়ান মাল, মাত্র Indian intact box, intact box, মাত্র 220 টাকা, 220 টাকা পেয়ে যাবেন এই মালটা, মাত্র 220 টাকা।
একদম ফ্রেশ না, intact box করা। কত করে? 220 টাকা।
মাস্টার কার্টুন মাল রয়েছে, মাত্র 220 টাকা পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত সাইজ, মাত্র 220 টাকা পেয়ে যাবেন। এখানে আমাদের থেকে যদি মাল নেয়, মিনিমাম মাল নিতে হবে এই এক ডজন মাল নিতে হবে, কারণ আমরা জি এক ডজন মালের দাম 220 টাকা করে হিসাব করলে যে কয় টাকা আসে আমরা ওই কয় টাকাই রাখবো।
এক দুটো মালের দাম কত হবে? ধরেন 2000 টাকা,
একটা সেলুলার কোয়ালিটির মাল, এটা হচ্ছে অন্ধকারে জ্বলে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটার দাম হচ্ছে 210 টাকা। 210 টাকা আমি ছেড়ে দিয়েছি 210 টাকা। মালটা দেখেন আপনারা, Intact fresh master cartoon মাল, মাত্র 210 টাকা।
এইটা fresh.
এই মালটা তিনটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা কালার এখানেই রয়েছে, মাত্র 210 টাকা এই মালটা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা। 6 মাসের গ্যারান্টি, ছিঁড়ে যাবে সাথে সাথে চেঞ্জ করে দিব, কোনো কথা হবে না।
অরিজিনাল চায়না।
এখানে আরো কিছু কোয়ালিটির মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে মাত্র 200 টাকা। মাস্টার কার্টুন মাল আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এটা কালার হচ্ছে তিনটা, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এটা কালার এ একটা, এ একটা, এ একটা, মাত্র 200 টাকা।
আচ্ছা, কত করে? 200 টাকা।
মাত্র 200 টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
মাস্টার কার্টুন সহকারে।
আরেকটা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আপনারা মালটা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর একটা মাল, 300 মাল, মিনিমাম 8 মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা। মাত্র 220 টাকা হলে আপনারা এই মালটা পাবেন। এখানে আরো হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাই। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাল। এই মালটার সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। যান আরো 10 টাকা কম, মাত্র 220 টাকা। এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে। এখানে আরেকটা মাল রয়েছে আর্মি কালারের মধ্যে, এটা হচ্ছে তিনটা কালার, মাত্র 230 টাকা পেয়ে যাবেন এই মালটা। আরো 10 টাকা কম দিলাম, মাত্র 220 টাকা। তো মেয়েদের আমি আরো কিছু আপনাদেরকে আমি স্যান্ডেল দেখাচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল পিও মাল। একটা মেয়ে মানুষ মিনিমাম এই মালটা 8 মাস পাই দিতে পারবে। এই মালটার সাইজ হচ্ছে 36 থেকে 39 পর্যন্ত সাইজ, তিনটা কালার হয়। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন মাল। 210 টাকা হলে মাস্টার কার্টুন এই মালটা পেয়ে যাবেন। যারা সর্বনিম্ন 12 পিস আমাদের থেকে নিতে হবে।
সর্বনিম্ন কয় পিস দিতে হবে?
আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। যারা ঢাকার বাইরে বিজনেস করতে চাচ্ছেন আমাদেরকে বলবেন, আমরা তাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
ভাই, আপনাদের লোকেশনটা কই যাবে?
আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়ের তিন রাস্তার মোচড়ে আসবে, ধোলাইপাড়ের তিন রাস্তার পাশেই আমাদের হচ্ছে শোরুম। আমাদেরকে একটা ফোন দিলে আমরা সাথে সাথে তাকে নিয়ে আসবো। আমরা কুরিয়ার সার্ভিসে সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি, সারা 64টা জেলার মধ্যে আমরা মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশ কিনবে।
এখানে আমাদের অনেক ট্রান্সপোর্ট রয়েছে, তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা তাদেরকে মাল দিয়ে থাকি।
এখানে তো কালেকশন কোনো অভাব নেই, প্রচুর কালেকশন আছে।
এখানে এগুলা যে কটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব মাস্টার কার্টুন। এগুলা ই করে আছে দেখায় ভাববেন না যে মাস্টার কার্টুন না, এগুলো প্রত্যেকটা মাল কিন্তু মাস্টার কার্টুন রয়েছে। একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইজ হচ্ছে 36 থেকে 39 পর্যন্ত সাইজ। এটা দাম হচ্ছে মাত্র 210 টাকা।
210।
মাত্র 210 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এখানে আরো কিছু মাল আছে, এই একটা মাল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 36 থেকে 39 পর্যন্ত সাইজ, খুবই সুন্দর একটা মাল, টিকসই আলা।
ওকে, তারপরে
এটা পকেটে নিয়েও আপনারা ঘুরতে পারবেন। এই যে দেখছেন 6 মাসের গ্যারান্টি, মাত্র 210 টাকা। মাত্র 210 টাকা হলে এই মালটা আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে আরো কিছু মাল রয়েছে, এখানে আরেকটা মাল রয়েছে, যারা একটু স্টাইলিশের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা, এই মালটা পেয়ে যাবেন মাত্র 210 টাকা। মাত্র 210 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এখানে আরো কোয়ালিটির মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে, 3 ফিতালা মাল, 36 থেকে 39 সাইজ, মাস্টার কার্টুন। এই মালটা পেয়ে যাবেন মাত্র 210 টাকা। মাত্র 210 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে গোলাপি কালারের, 36 থেকে 39 সাইজ পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র 210 টাকা মাস্টার কার্টুন সহকারে।
আচ্ছা ভাই, একটু দুই পিতার উঁচা জুতা, যেটা এই যে উঁচা আপনার হাতে যেটা, এটা
জি, এটা হচ্ছে হিলসোলের মধ্যে, যারা একটু হিলসোল পছন্দ করেন সেই হিলসোলের মধ্যে এটা একমাত্র তাদের জন্য। এটা সাইজ হচ্ছে 36 থেকে 39 পর্যন্ত সাইজ। এটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। মাত্র 220 টাকা হলে যান আরো 10 টাকা কম পাই, মাত্র 210 টাকা। মাত্র 210 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন।
সত্যি দিবেন ভাই নাকি বলতেছেন?
সত্যি ভাই, ভাই সত্যি সত্যি আপনার খালি ব্লগটা দেখে আসবে, সাথে সাথে 10 টাকা কমায় দিব,
আমাদের পেজ এবং চ্যানেলের নাম বললেই ডিসকাউন্ট।
নগদ ডিসকাউন্ট। এখানে যা কোয়ালিটির আপনারা মাল দেখতে পারতেছেন একবারে ডিসকাউন্ট দিয়ে দিব, একেবারে ডিসকাউন্ট। আমার মতো কম দামে কেউ দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বললাম,
বাংলাদেশের মধ্যে এই প্রথম চ্যালেঞ্জিং প্রাইসে
চ্যালেঞ্জিং প্রাইস আমি দিয়ে দিলাম, একবারে সীমিত প্রাইসে দিয়ে দিলাম।
ভাই এটা কি মাল ভাই? এটা
এটা ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাল। এটা হচ্ছে কোনো আঠা উঠা কোনো জাতীয় কিছু না, এগুলো হচ্ছে ডাইরেক্ট পিওর মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল, সম্পূর্ণ পাথর মাল।
ভাই এখানে তো সবগুলোই পাথর।
আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর একটা মাল, মিনিমাম 6 মাস পাই দিবে একটা মাল, 6 মাস পাই দিবে, মাত্র 210 টাকা।
ওয়াও, অসাধারণ।
এই রেটে কেউ দিবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে পাইকারি রেটে কেউ দিবে না, মাত্র 210 টাকা।
মাত্র 200। তারা কি ইম্পোর্টার?
জি, আমরা ইম্পোর্টার, আমরা সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমরা সেল দিয়ে থাকি। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর মাল, 36 থেকে 39 সাইজ পর্যন্ত। এটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন।
ভাই এগুলো বাহিরে কেমন বিক্রি হয়? আপনার থেকে নিলে কেমন লাভবান হবে?
যারা হোলসেলের, আমি একমাত্র তাদেরকে আমি ডেডিকেট করে আমি বলবো, যারা হোলসেলের বিজনেস করতে চাচ্ছেন এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। যারা হোলসেলের বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে তারাও বিজনেস করতে পারবেন, অনেক লাভ হবে, অনেক লাভ হবে।
মানে এখান থেকে নিলে অনেক লাভ হবে।
আপনি এটা এই জোড়াটা কত করে দিচ্ছেন?
এই জোড়াটা মাত্র 200 টাকা দিচ্ছি।
তাহলে এটা যদি আমরা বাইরে নিয়ে যদি কেউ বিক্রি করতে চান তাহলে কেমন বিক্রি করতে পারবে?
এগুলা মার্কেট প্রায়, এগুলা মার্কেটে বেচে হচ্ছে 300 থেকে 350, 400 টাকা এই মালগুলো বেচতে পারে, এই মালটা, ঠিক আছে।
তাহলে দর্শক শুনতেছেন অনেক লাভবান হবে না, তার যে কেউ নিয়ে জিতবে।
আমি আরো কিছু আপনাদেরকে আমি বাচ্চা মাল দেখাবো, চায়না অরিজিনাল বাচ্চা মাল আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে। এই মালটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা হলে এখানে
আরো কালার আছে।
কি বলেন ভাই, এত সস্তা দিচ্ছেন?
জি জি এত সস্তায় দিচ্ছি ভাই, আজকে হোলসেলে হোল প্রাইসে আমি মাল দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটা কালার রয়েছে, এইখানে নাই, কালারটা আমি দিব। মাত্র পেয়ে যাবেন মাত্র 200 টাকা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা হলে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওখানে দুই পিতা দেখা যাবে, দুই পিতা
এখানে আরেকটা মাল রয়েছে, এটা দুই ফিতা, খুবই টিকসই, আমি আপনাদেরকে আমি দেখাই,
খুব হার্ড,
অনেক এত হার্ড।
খুব হার্ড, ঠিক আছে। একটা মাল মিনিমাম 6 মাস পাই দিবে, একটা মাল মিনিমাম 6 মাস পাই দিবে, মাত্র অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান, পকেটে নিয়ে ঘুরতে পারবো, অরিজিনাল
অরিজিনাল ইন্ডিয়ান।
কি কোন ভাই, পকেটে ঢুকবে ভাই?
ইন্ডিয়ান মাল পকেটে এই যে ঢুকায়, এই যে পকেটে ঢুকায় দিলাম, এই যে ঢুকায় দিলাম ভাই পকেটে, ঠিক আছে।
কি বলে ভাই, পকেটে ঢুকবে
অরিজিনাল যেভাবে যেমনে লইবেন, যেমনে যেমনে, এটি বাংলা মাল না, এটি অরিজিনাল ইন্ডিয়ান মাল, মাত্র 200 টাকা, মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
ভাঙে না, ভাঙে নেবে, ভাঙছে, ভাঙছে, ভাঙছে। ওয়াও, দেখেন ভাই, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে
মাত্র
এটার মধ্যে সব মাস্টার কার্টুন, এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো এখানে যা মাল আছে এগুলো সব হচ্ছে মাস্টার কার্টুন মাল।
প্রিয় দর্শক দেখতেছেন এই যে পাথর দেওয়া, ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 220 টাকা, পাথর দেওয়া মাল, ইন্ডিয়ান মাল, মাত্র 220 টাকা।
কি কম ভাই, সত্যি দিবেন ভাই?
অবশ্যই ভাই দিয়ে দেবো, আপনাদের কথা বলবে নগদ দিয়ে দিব,
আসলে সম্ভব, মাথা নষ্ট হবার। দর্শক দেখতেছেন মাথা নষ্ট হবার ভাই দিচ্ছে, চলে আসবেন শুধু ভাই মোবাইল নাম্বারে কল দিয়ে।
যোগাযোগ করুন।
আপনারা শুধু যাত্রাবাড়ি এসে বাইকে কল দিলে পেয়ে যাবেন।
এই মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে রেড কালারের পাথরওয়ালা মাল। এটা হচ্ছে আপনার 20 থেকে 25 পর্যন্ত সাইজ। এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। মাত্র 220 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন।
মাত্র 220 টাকা।
এখানে আরো মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, বক্সের মাল, বক্সের মাল।
এটা কি বক্স করা? বক্সের মাল না?
এটি হচ্ছে মাস্টার কার্টুন মাল। এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল চায়না, একদম অসাধারণ কালার,
এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা এই মালটা পেয়ে যাবেন।
মাত্র
এখানে আরো মাল আছে, এই মালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র মাস্টার কার্টুন মাল, চায়না কোয়ালিটির মাল, মাত্র 230 টাকা, সাথে বক্স পাবে।
বক্স পাবে সাথে।
এগুলো সব হচ্ছে মাস্টার কার্টুন মাল। এই মালটা সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত সাইজ, পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা।
230 টাকা।
এখানে আরেকটা মাল রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের মাল, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত সাইজ। এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এই মালটা রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে চায়না মাল, এটাও পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে বিজলির মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাস্টার কার্টুন সহকারে মাল পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে। এখানে আরেকটা মাল রয়েছে, এই মালটা রয়েছে, এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। 20 থেকে 25 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের, পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মাস্টার কার্টুন মাল সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা। তো সুপ্রিয় দর্শক, যারা হোলসেলের একমাত্র বিজনেস করতে চাচ্ছেন, যে আমাদের থেকে নিয়ে আপনারাও কারোর মাধ্যমে হোলসেল দিবেন, তো এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে, তো এত মাল তো দেখানো আমার পক্ষে সম্ভব না, এত পরিমাণ মাল রয়েছে। তো আমার সামনে এগুলা যেগুলা রয়েছে এগুলো একমাত্র আমি আপনাদেরকে দেখালাম। এর থেকে আরো হিউজ পরিমাণ মাল রয়েছে, আরো অনেক মাল রয়েছে যেগুলো আমার পক্ষে দেখানো সম্ভব না। তো আপাতত আমি এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, একমাত্র স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বার আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তো ওইটায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড় আসতে হবে। ধোলাইপাড় খাজানার রেস্টুরেন্টের পাশেই আমাদের শোরুম রয়েছে, এখানে এসে আমাদেরকে একটা ফোন দিলেই হবে, আমরা তাদেরকে নিয়ে আসবো।